আসসালামু আলাইকুম friends, welcome back to my new vlog. তো আমি ওই যেখান দিয়ে আগেবার শেষ করেছিলাম আগের দিন সায়েন্স সিটির পার্ট ওয়ান ব্লগটা, তারপর আবার পার্ট টু ব্লগটা এখান দিয়ে শুরু করছি। তো ঠিক সেখান দিয়ে শুরু করছি। অ্যাকচুয়ালি আমার পার্ট টুটা দেওয়ার কথা ছিল কালকে, তো আমি দিতে পারিনি, একটু টেকনিক্যাল প্রবলেম ছিল আমাদের এখানে, লাইনের একটু ইস্যু ছিল, তো সেই জন্য আর দিতে পারিনি আর কি। তো আজকে সেটা আমি দিচ্ছি, এখান দিয়ে আবার দিচ্ছি যেখান দিয়ে শেষ করেছিলাম। তো আমরা ঠিক বলেছিলাম যেরকম আমি সিঁড়ি নেই, এখান দিয়ে সোজা দেখতে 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 কখন নেমে যাবেন বুঝতেই পারবেন না। ঢেউ টাইপের আছে এখানে, নিচে নামতে হবে ওখান দিয়ে। তো এখানে প্রচুর পরিমাণের সব অ্যাক্টিভিটি করার জিনিস ছিল, সায়েন্সের সব কিছু। এখানে ওরা মিরর আছে, লম্বা হয়ে যাচ্ছে, বেটে হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে আর কি। আমি আর আমার আমি মেয়ে আমার মেয়েকে আমি দেখাচ্ছি, দেখ এরম এরম হয়ে যাচ্ছে, দেখ আমাকে। তো আর কি এই আমার ছেলেটাও দেখে হাসি পাচ্ছে ওরও খুব, এরম এরম কেন হচ্ছে, তো এই আর কি। তারপর এখানে একটা কোন টাইপের এ ছিল, মিরর ছিল, তো একটু সেলফি নিতে ইচ্ছা করলো, একটু ওখানে সেলফি নিলাম আমি। তারপর এখানে সব দেখতেই পাচ্ছেন একটা করে সব বুক এখানে লিস্ট টাইপের করা আছে, মানে এই এই জিনিস হয়েছে, এই সব আছে এখানে। ডাইনোসরের আগে অন্যদিকে ছিল, যেটা পুরনো ছিল, এখন অন্যদিকে করে দিয়েছে, সেটাও দেখাবো। নতুন কিছু হয়েছে ওখানে, কিরম হয়েছে সেটাও দেখাবো আমি। এই ফলের এটা, হ্যাঁ সব আছে এখানে, কি কি মানে যা যা জিনিস আছে সব এখানে ওই ক্যাটলগ টাইপের করা আছে এখানে সব কিছু। এই কথা বলতে বলতে এই যে চলে এলাম অ্যাকোয়ারিয়ামের এখানে। এদিক দিয়ে এদিক দিয়ে এবার শুরু হচ্ছে অ্যাকোয়ারিয়াম সব। ফিশ ট্যাঙ্ক আছে, অনেক ধরনের ফিশ ট্যাঙ্ক আছে। এটাকে ক্যাট ফিশ বলে, উপরে নাম মেনশন করা আছে, অতটা আমি দেখাতে পারলাম না, যেটুকু হোক সেইটুকু, যেটুকু মানে পারলাম সেটুকু দেখালাম। ওটা অ্যাঞ্জেল ছিল, এখানে অ্যাঞ্জেল আছে, আমিও অতটা চিনি না। তারপর এখানে ওই ছোটো ছোটো সব কালারিং মাছ এখন বেরিয়েছে, এইগুলো আছে।
এখানে এখানেও মনে হচ্ছে ওই অ্যাঞ্জেল না ছোটো ছোটো মাছ আছে, এখানে ছোটো ছোটো মাছ আছে। হ্যাঁ, তারপর শার্ক আছে, অনেক টাইপের মাছ আছে এখানে, যেটা সমুদ্রের গভীরে থাকে, যেটা আমরা জানিও না, চিনি না অর্ধেক মাছ। তো নাম দেখে অনেকে বুঝতে পারবেন। আমার মেয়ে আবার জিজ্ঞেস করছে, মাম্মা এটা কি, এটা এটা কোন মাছ? হ্যাঁ, তা আমি বললাম দেখ ওপরে নাম আছে, নাম দেখে দেখে সব বুঝতে পারবি। আমাদের কাছে আছে ফিশ ট্যাঙ্ক, আমারও ঘরে আছে ফিশ ট্যাঙ্কটা, মাছ আছে, তা আমি অতটা চিনি না। গোল্ড ফিশ আছে না, গোল্ড ফিশ চিনি, বাট ওরও অনেক নাম থাকে। তো সেটা আমার মেয়ে বলছে এই ফিশটা আমাদের আছে না, এই ফিশটা, তো আমি বললাম হ্যাঁ দেখি তো এর নাম এটা আছে ওটা আছে, এই আর কি। তো এখানে কত আরও কত বড় মাছ ছিল। আর শার্ক তো আমি তিন টাইপের শার্ক দেখলাম, রেড ছিল, হ্যাঁ, ব্ল্যাক শার্ক, হোয়াইট শার্ক, তারপর অনেক টাইপের গোল্ড ফিশ আছে, বড় বড় ফিশ আছে, তো সব এই কি। তারপর হ্যাঁ পিরানা, পিরানা ফিশ দেখলাম, যেটা মুভি মুভিতে বেশিরভাগ দেখায়, মুভি টুভিতে পিরানা খুব ডেঞ্জারাস ফিশ যাকে বলে আর কি। এখান দিয়ে দেখে এখান দিয়ে আবার বেরিয়ে যাওয়ার রাস্তা ছিল, তো আমরা দেখে তাকে বেরিয়ে গেলাম। তারপর ওখান দিয়ে বেরিয়ে সেটা আর দেখানো হয়নি, ওখানে লাঞ্চ করলাম আমরা। ওখান দিয়ে বেরোতে বেরোতে আড়াইটা বেজে গেছে আমাদের। তো ওখানে ভেতরে ক্যান্টিন ছিল, লাঞ্চ করে নিয়ে তো আমরা তারপর আইসক্রিম একটু খেলাম। মানে একটু হাফ এই মেঘলা মেঘলা আছে, বাট গরম হচ্ছে একটু, হাওয়া চলছে না, বুঝতেই পারছেন। তারপর এখান দিয়ে এই সোজা এসে গেলাম এই সায়েন্সের হলের দিকে। এর মধ্যে এবার ওখানে একবার সায়েন্স দেখলাম আমরা, আর এখানে সব আছে এবার ইতিহাসের যা যা হিস্ট্রির জিনিসগুলো সব কিছু। এখানে লিফটে করে উঠতে হবে ওপরে। আর বাইরের ভিউটা এত সুন্দর পরিমাণে, মানে এত নিট অ্যান্ড ক্লিন আর এত ভালো ভিউ আসছে, মানে বলার মতো নেই। এখানে লিফট আছে, লিফট দিয়ে আমরা এসে গেছি, ওপরে পৌঁছে গেছি। ফুল এসি এখানেও। আর এখানে সব টিকিট কাটার আছে। আমরা ওই এন্ট্রি গেটে বললাম না যে এই সব আলাদা আলাদা টিকিট কাটতে হবে, আপনি এখানে এসে কাটতে পারেন, বাট আমরা ওখান দিয়ে একেবারে টিকিটটা কেটে নিয়েছিলাম, কোনো অসুবিধা না হয়। আবার এখানেও ভিড় যদি থাকে তাহলে আবার দাঁড়িয়ে থাকবো, তো ওই জন্য একেবারে আর কি কেটে নিলাম। এখানে এই মানুষ কিভাবে হয়েছে, বানর দিয়ে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে, আদম মানুষ দিয়ে, সব আদিম মানুষ দিয়ে কী কী হচ্ছে, মানে কিরমভাবে স্টার্টিং দিয়ে পুরোটাই এখানে একটা ট্রি টাইপের করা আছে। এই দেখাতে দেখাতে আমি যাচ্ছি পুরোটাই। এটা একটা মিউজিয়াম করেছে, এটা পুরো মানে দেখে মনে হবে রিয়েলি আছে মিউজিয়ামে, মানে মনে হবে রিয়েলি কেউ আছে দাঁড়িয়ে, এরমভাবে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখান দিয়ে আর কি।
এদিকে আবার এই আছে আর একটা নতুন জিনিস দেখলাম আমি আর কি, এই বডি পুরো স্ক্যান দেখাচ্ছে জিনিসটা, হাঁটুতে কি প্রবলেম হলে কি হয়, হ্যাঁ, তারপর হার্টে প্রবলেম হলে কি হয়, এমআরআই কী করে হয়, সিটি স্ক্যান কী করে হয়, এইসব যন্ত্রপাতি সব দেখাচ্ছে। ও ডিটেলসে সব লেখা আছে ওখানে, কী রোগে কী করা কী করতে হবে। আর তারপর এখানে আগেকার মানুষ কীভাবে এ করতো, কাপড় তৈরি করতো ওই সুতো দিয়ে, ওই হাতে চাকা টাকা দিয়ে, ওটা করা আছে। ওষুধ কীভাবে তৈরি করতো সেটা আছে। মানে আগেকার মানুষরা কী করে জীবনযাপনটা করতো সেইগুলো ডিটেলসে একটা স্ট্যাচুর মাধ্যমে পুরো দেখিয়েছে। এখানে নৌকো, মাছ ধরতো নৌকো দিয়ে কীভাবে, সব এইগুলো মানে এত সুন্দরভাবে করা আছে, নিখুঁতভাবে, মনে হচ্ছে রিয়েলি অরিজিনালি কেউ বসে আছে ওখানে। দেখুন পুরো মনে হচ্ছে রিয়েলি বসে আছে। আমি তো ভাবতেই পারছি না মানে আসল আছে না নকল আছে, মিউজিয়াম না মিউজিয়াম, সত্যি একটা অসাধারণ একটা মিউজিয়াম করেছে। আর তারপরে তাজমহল, এটা আবার কে জানে না, পুরোপুরি মার্বেল পাথর দিয়ে করা আছে এটা, ছোট একটা স্ট্রাকচার টাইপের। আর এখানে মিনার আছে, তারপর এখানে একটা মন্দির আছে, ওই পুরো নাম আছে, মন্দিরের নাম দেওয়া আছে, পুরো ডিটেলস আছে এখানে, ওপরে সব লেখা আছে। তারপর আগেকার যুগে কি করে মানুষ ওষুধ তৈরি করে, মানে রোগ, তখন তো ওষুধ ওষুধ পানি ছিল না, ডাক্তার টাক্তার আর কি, এই ওষুধ দিয়েই তৈরি করা দিয়ে, গাছগাছালির ওষুধ দিয়েই নানা চিকিৎসা হতো, এইগুলো করে আর বলেছে পুরো। আর তারপরে এই ক্যাটলগ বুক দেখতে পাচ্ছেন, এখানে টাচ করলেই স্ক্রিন টাচ আছে, একটা একটা করে পাতাগুলো উল্টোবে এখান দিয়ে। এটাও একটা হ্যান্টিক জিনিস ছিল। এখানে মানে কি বলবো, এত ডিটেলসে সব কিছু লেখা আছে, নাম কি করছে না করছে, তারপর এখানে ম্যাপ করা আছে, কোথায় কি কি আমাদের আছে, রাজারা কি করেছে, কোথায় কি রাজত্ব করেছে, কি করেছে, মানে মানে যা আপনাকে দরকার আছে সব কিছুই এখানে ডিটেলসভাবে লেখা আছে। আমার মনে হচ্ছে স্টুডেন্টরা আসতে গেলে তার উপকারই হবে, যেটা আমি ভাবতে পারছি। আমার মেয়েটাকে নিয়ে এলে যা হলো, মানে আরও ডিটেলসভাবে জানতে পারছে জিনিসটাকে, হ্যাঁ এরম হয়েছে ওরম হয়েছে আর কি। তো যারা স্টুডেন্ট আছে তারা বারবার বলছি আসতে পারেন, এখানে ঘোরারও আছে, শো আছে, থ্রি ডি শো চলছে, আরও অনেক টাইম শো চলছে, অনেক কিছু শো আছে এখানে দেখার আছে, শেখার আছে। তারপর ডাইনোসরের এক এ আছে, ডাইনোসরের যেটা নতুন করিয়েছে সেটা আমি নেক্সট পার্টে দেখাবো। এই পার্টটা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, বোর হয়ে যাবেন আপনারা। তা নেক্সট পার্টে আবার নিয়ে আসবো আবার। তো যদি আপনারা আমার ভিডিওতে যদি নতুন দেখছেন, আমার ভিডিওতে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন সাবস্ক্রাইব করে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার একটা নতুন ব্লগে আসবো নতুন পার্ট নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।